পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেশের আকাশে আজ দেখা যায়নি। তাই পবিত্র ঈদে মিলাদুন্নবী ৬ সেপ্টেম্বর শনিবার পালিত হবে। আজ রবিবার ২৪ আগস্ট জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় একথা জানানো হয়। আজ সন্ধ্যা ৬:৩০টায় বাদ মাগরিব ইসলামিক ফাউন্ডেশনের বায়তুল মোকাররম সভাকক্ষে এই সভায় সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আরবি ১২ই রবিউল আউয়াল প্রতিবছর হিজরি বর্ষ অনুযায়ী পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয়। রবিবার ২৪ আগস্ট চাঁদ দেখা না যায় সফর মাস ৩০ দিনে শেষ হচ্ছে, তাই ১২ই রবিউল আউয়াল ৬ সেপ্টেম্বর শনিবার পালিত হবে। ঈদে মিলাদুন্নবীর দিন বাংলাদেশে সরকারি ছুটি থাকে। আরবি ঈদে মিলাদুন্নবীর অর্থ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের আনন্দ উৎসব। মুসলমানরা ১২ই রবিউল আউয়াল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু ওফাত দিবস হিসেবে পালন করে, কারণ এদিনেই তিনি ইন্তেকাল করেন। প্রসঙ্গত ৫৭০ খ্রিস্টাব্দে হিজরি রবিউল আউয়াল মাসের ১২ তারিখ মক্কার কুরাইশ বংশে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন এবং ৬৩ বছর বয়সে ১২ই রবিউল আউয়ালই তিনি মৃত্যুবরণ করেন। দিনটি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে পৃথিবীর মুসলমানরা পালন করে। বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন সাধারণ ছুটি পালিত হয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।